হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আমরা ভালোই আছি। এই তো নিয়ে বসছি পার্থবীকে একটু পড়াশোনা শেখানোর জন্য, দেখি যদি পারি, না আমাকেই পড়িয়ে দিবে ভগবানই জানে। মামা, এটা কি? কি আমার মাথা কই? ওইটা। আর চুল, আর চুল ইটা। কান কই গো কান? ইটা। আর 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 চোখ, চোখ ওটা। আর পেট কই পেটু? ওটা। আর হাত, হাত ওটা। আর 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 পা কই রে? পা কই পা? ওটা। আর দাঁত? ওলে দাঁত দেখে দিয়েছো তুমি। আর হাতে কি নিছো তুমি? ওটা গিম্বল। এটা কি হয়? ওটা দিয়ে কি হয়? আর আর হাম্বা কই? হাম্বা, হাম্বা বাইরে। আর কাক, কাক। আর বাইরে কি আছে? বাইরে পাপা। পাপা কই? পাপা কই? কোথায়
বাবা?
বাবা কই?
কাকা।
আচ্ছা, কোথায় কাকা? দেখুন সবাই, parthabi খুব ব্যস্ত। আমি আর কি বলবো, ওই আমাকে বলিয়ে দেবে সবকিছু। আমি এটা কে? এটা কে?
বাবা।
এটা কে? মাম্মা। মাম্মাম কই? মাম্মাম মানে মাম্মাম কই? মাম্মাম কই? দেখিয়ে দাও তো। না, মাম্মাম কই? মাম্মাম ওইদিকে দেখো, মাম্মাম কই? মাম্মাম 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 মাম্মাম। parthabi কোনটা? পার্থি কই? পার্থি ওই যে পার্থি। কে চেঁচায় রে?
পাটি।
মাম দাদা কই? দাদা কই?
দাদা ওরে বারে।
কোথায়? বাইরে। আর দিদু? আর দিদু কই? দিদু, দিদু কই? দিদুন মানে দিদুন কই? দিদুন কোথায়? কোথায় গো? কোথায়? নাই, কেউ আসে না তোমাকে নিতে, কেউ আসে না, কেউ পার্থবীকে আদর দেয় না, জানো? কেউ দেয় না। না মা, ও মা, বেবি কই? বেবি,
বিবি
বেবি কই?
বিবি।
লাইট দাও পাপা, লাইট তুমি দাও না,
না লাইট লাগানো, এদিকে লাইট, এদিকে সাদা
লাইট দাও,
সাদা,
লাইট দাও পাপা, লাইট দাও বলো।
না কোনো লাইট হবে না।
আরে মানে এটা কি কালার?
তাহলে এক কাজ করবো, তাহলে আরেকটা ইয়ে দিলাম।
এটা কি কালার? ব্লু বলো, ব্লু। এটা খায়, এটা খায়, এটা চকো, চকো, চকো কই? চকো কোথায়? মার মার, মাথার ডাঙ্গায় ফাটা। মাম্মা, তুমি একসাথে পড়াশোনা করো, খেলাধুলাও করো? হ্যাঁ, কি করতেছো? পড়তেছো? খো খো খেলতেছো? কি খো খো? ওটা দিয়ে কি করবা? কি করবা? ওটা খাচ্ছে। হ্যাঁ, আর লিখবা না? খাতায় লিখবা না? না, বাইরে যাবা? বেরু বেরু। কি বলো তুমি, ভালো করে বলো। মানে তোমাকে কে বেশি ভালোবাসে, মাম্মাম না পাপা? মামা, তোমাকে কে ভালোবাসে বেশি, মাম্মা পাপা? পাপা বেশি ভালোবাসে? পাপা ভালো? পাপা তো দুষ্টু। আচ্ছা আচ্ছা ঠিক আছে, পাপা, পাপাই ভালো। আর তুমি কি করতো ওগুলা দিয়ে? বল বল নিবা? তাহলে কি নিবা? হ্যাঁ, কি নিবা? আপেল? কোনটা?
মাম টাটা করে দাও তো, টাটা। টাটা কই, টাটা। মাম টাটা করে দাও তো। এই যে সোনাই, টাটা করে দাও তো। বাবা বাই বাই করে দাও, বাই বাই। সবসময় ব্যস্ত পাপা। আর মাম্মা আদর করে না তোমাকে? না মা কই, মা? মা কোথায়? ওখানে কোথায়? কোথায় মা, কোথায় মা? দেখি দেখি। মোনা, মোনা এদিকে তাকাও। মাথা কই, মাথা? মাথা কই? হারাই গেছে মাথা। আর দাদা কই, দাদা?
দাদা।
ও দাদা উপরে, আচ্ছা। আর বাবা? পাপা কই, পাপা? মানে পাপা কই? অফিস। আমা। আর তুমি খেলু করবে?